আপনিও প্রকৃতিকে রক্ষা করতে পারেন গাছ লাগিয়ে, তার সাথে খেতে পারেন নানান ধরনের ফল।
গাছ থেকে আম পেড়ে আসলাম। এই আমগুলো দেখলে আপনারা একটু অবাকই হবেন। কাছ থেকে দেখা, এই দেখে দেখেন, এই দেখেন আমগুলো দেখেন, একদম ছোট ছোট আম এগুলা। মস্ত বড় এক কাঠি তাল আব্বুক দিয়ে পেরে নিলাম। আর এই তালগুলা কোথায় যাবে সেটা আপনারা দেখতে পাবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ আমাদের পুকুর পাড়ের নতুন গাছের তাল, বাট এই গাছের কাঁঠালগুলা খুবই সুস্বাদু। মানে এক পুকুর পাড়ে সবগুলা গাছ। এই বছরের নতুন ফল এখনো পাকিনি, কয়েকদিন পর হয়তো পাকবে এগুলা। মস্ত বড় দেখে এক কাত কলা নিয়ে নিলাম। কলা কিন্তু অনেক বড় বড় কলাগুলা, এই যে দেখেন। তো আরো কয়েকটা ফল কিন্তু আমরা কাটবো। তো কয়েকটা আমও সাথে পেরে নেব, কারণ আহ গাছের আম অনেকই আসছে। দেখেন আমগুলা দেখেন কত সুন্দর জোস জোস আমগুলা। মরিচের গাছ কত সুন্দর আসছে। এই সাইডে দেখেন, এই যে এই সাইডে আছে গাছে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ আসবে। কিন্তু গাছের ডালিমও কিন্তু আছে, এই দেখতে পাচ্ছেন এত ডালিম আসছে গাছে, মানে কোনো ডালিমই খাওয়া যায় না ভাই, পাকা রাখ দিয়ে পচে যায়। তিনটা ডালিম নিয়ে যাই। এদের ডালিম দেখেন, আমাদের গাছের ডালিমগুলা দেখেন কত সুন্দর সুন্দর ডালিম। আরো কয়েকটা লেবু তুলে নেই, যেহেতু আমাদের গাছের লেবু, এগুলা কোনো রকম সমস্যা হবে না। আর একটু বড় হবে লেবুগুলো। আর এগুলো হচ্ছে আমাদের গাছের সব থেকে বড় বড় হয়, প্রায় এক পোয়া লেবুগুলা হয়ে থাকে। এই যে দেখেন আমাদের গাছের লেবুগুলা মাটির উপর হয়ে রয়েছে, একদম মাটি মেখে রয়েছে পুরো লেবুগুলা। আর এই লেবুগুলা কয়েকদিন পরে কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। এই যে আলহামদুলিল্লাহ ফলের সমাহার দেখতে পাচ্ছেন এইখানে, এত ফল, মানে কি বলবো, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। দেখেন আমাদের বাড়িতে, গ্রামে বাড়ি হলে যা হয়, দেখেন কোন ফল লাগবে আপনার, কোনো ফলই কিনতে হবে না। এই যে সবগুলো ফল আমাদের চারিদিক থেকে গোছায় আনলাম, পারলাম। দেখেন ফলের সমারোহ কি। এখানে এসে এটা দেখাও কি কি নিয়ে যাচ্ছে আজকে এখানে। এই যে দেখতে পাচ্ছেন আম, সাথে এই যে কাঁচা আম আছে, এই যে কলা আছে, কাঁঠাল আছে, তাল আছে, লেবু আছে, বেগুন আছে, এবং কি কি লাগবে আরো ফল কিন্তু আমাদের বাসায় আছে, যেগুলো এখনো ফল আসেনি, মালটা আছে। তো আপনারা যদি এই ফলগুলো খেতে চান, গ্রাম বাংলার এই ঐতিহ্য ফলগুলা, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তরফ থেকে চেষ্টা করব আপনাদেরকে এই ফলগুলো খাওয়ানোর। আর আপনাদের সবার দাওয়াত রইল, এই নতুন ফলের শুভেচ্ছা রইল। আপনারা সবাই আসবেন আমাদের বাসায়, এই ফলগুলো খেয়ে যাবেন। যার যেটা পছন্দ হয় সব ফলই কিন্তু আমাদের বাসায় আছে আলহামদুলিল্লাহ। আপনারা খেতে চাইলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি ইনশাল্লাহ না খাওয়াইতে পারলেও দেখাইতে দিলাম, নাকি কি বলে। আসলে গ্রামে বাড়ি হলে যা হয়, দেখেন কোন ফলটা আপনার লাগবে, সব ফলই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। মানে গাছ লাগাইলে কিনতে হয় না। এই যে এখন সবগুলা বস্তার মধ্যে ভরবো আমি।
আজকে এখানে যতগুলো ফলের আয়োজন দেখছেন সব ফলই কিন্তু বড় আপুদের বাসায় যাচ্ছে। গত কয়েকদিন আগে হয়তো আপনারা দেখছেন আমাদের কাছে লিচু গোলা, বাট দেখেন আমাদের কাছে এমন কোনো ফল নেই যেটা আমাদের বাসায় নেই। সাধারণভাবে আপনারাও যদি এরকম ভাবে গাছ লাগান, পরিবেশকে রক্ষা করেন, তবে আপনারাও কিন্তু এরকম নতুন নতুন ফল খেতে পারেন কিনা ছাড়াই। মাটি এমন একটা সম্পদ যেখানে কোনো বীজ রোপণ করলেই তা থেকে ফল ফসল উৎপাদন হয়। তাই আপনারাও চাইলে নানান রকম ফল গাছ লাগিয়ে ফল খেতে পারেন। আর বিশেষ করে আপনারা যারা ভ্যাকসিন মুক্ত ফল খেতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনাদেরকে এই গাছগুলো লাগিয়ে খেতে হবে।
আসলে গ্রামে নিজের বাড়িতে এরকম ফল ফুলের গাছ থাকলে বাজারে গিয়ে কিনতে হয় না। এটা বড় আপুদের বাসায় যাচ্ছে আজকে, হয়তো দু একদিন পর দেখবেন ছোট আপুদের বাসায় চলে গেছে এরকম ভাবে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্টে যে ভিডিওটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।